আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, নতুন যারা আরব কান্ট্রিতে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে অনেকগুলো আরবি ভাষা শেখানো হয়েছে যেগুলো আপনাদের জন্য খুবই কাজে লাগবে যারা নতুন। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। বস, আমি বাসায় যাব, কীভাবে বলবেন আরবিতে? ইয়া মুদির আনা ইবিরো গরফা। গরফা হচ্ছে বাসা, ইবিরো অর্থাৎ আমি যাব, মুদির হচ্ছে বসকে বলে। ওকে, মুদির আনা ইবিরো গরফা। বস, আমি হসপিটালে যাব। মুদির আনা ইবি রো মস্তিষ্পা। মুদির আনা ইবি রো মস্তিষ্পা। মস্তিষ্পা হচ্ছে হসপিটাল, ইবিরো অর্থাৎ আমি যেতে চাই। ওকে, আনা হচ্ছে আমি, মুদির হচ্ছে বস। আমি বাজারে যাচ্ছি, আনারো সুক। আনারো সুক, সুক হচ্ছে বাজার। বস, আমি কাজে যাচ্ছি, কিভাবে বলবেন? মুদির আনারো সগল। মুদির হচ্ছে বস, আনারো আমি যাচ্ছি, সগল হচ্ছে কাজ। বস, আমি ব্যাংকে যাচ্ছি। মুদির আনারোহ ব্যাংক। আনারোহ আমি যাচ্ছি, ব্যাংক হচ্ছে ব্যাংক, মুদির হচ্ছে অফিসের বস যিনি। ওকে, বস, আমি কারখানায় যাচ্ছি, কিভাবে বলবেন? মুদির আনারোহ মাসনা। মাসনার হচ্ছে আরবি, বাংলা হচ্ছে কারখানা। মুদির আনারোহ মাসনা অর্থাৎ আমি বস আমি কারখানায় যাচ্ছি। এভাবে আরবি ভাষাগুলো আপনারা সঠিকভাবে বলবেন। এগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, ঠিক আছে? ভাষাগুলি খুবই সহজ। এভাবে বলবে যদি বলেন তাহলে আরবিয়ানেরা খুব ভালোভাবে বুঝবে। ওকে, বইয়ের ভাষা ওরা বুঝবে না, অবশ্যই আঞ্চলিক ভাষা শিখবেন। আমি ব্যাংকে টাকা পাঠাবো। আনা উদ্দি ফুলুস ব্যাংক। আনা উদ্দি ফুলুস ব্যাংক। আনা হচ্ছে আমি, উদ্দি ফুলুস অর্থাৎ টাকা পাঠাবো, ব্যাংক অর্থাৎ ব্যাংকে। কোনো কিছু পাঠানোকে ওরা আরবিতে বলে উর্দি, উর্দি অর্থাৎ পাঠানো। ওকে, আনা উদ্দি ফুলুস ব্যাংক, আমি ব্যাংকে টাকা পাঠাবো। আমি দেশে টাকা পাঠাবো। আনা ইবি উদ্দি ফুলুস বিলাত। আনা ইবি অর্থাৎ আমি চাই, উর্দি ফুলুস পাঠাতে টাকা কোথায়? বিলাত। বিলাত হচ্ছে দেশ। ওকে, আনা ইবি উদ্দি ফুলুস বিলাত, আমি দেশে টাকা পাঠাবো। আমার বেতন লাগবে। আনা ইবি রাতিব। আনা ইবি রাতিব। আনা ইবি অর্থাৎ আমার প্রয়োজন, রাতিব হচ্ছে বেতন। আবার আমি ব্যাংকে টাকা পাঠাবো, আনা উদ্দি ফুলুস ব্যাংক, আমি দেশে টাকা পাঠাবো। আনা উদ্দি ফুলুস বিলাত, আমার বেতন লাগবে। আনা ইবি রাতিব। আনা ইবি রাতিব, রাতিব হচ্ছে বেতন।
বেতন কবে দিবেন কিভাবে জিজ্ঞাসা করবেন? রাতিব মিতা আতিক। রাতিব হচ্ছে বেতন, মিতা হচ্ছে কখন, আতিক হচ্ছে দেওয়া। রাতিব মিতা আতিক, বেতন কখন দিবেন অথবা রাতিব কবে দিবেন। আমার বেতন জরুরি লাগবে। আনাইবি রাতিব জরুরি। আনাইবি রাতিব জরুরি, আমার বেতন জরুরি লাগবে। আমার বাবা অসুস্থ। আনা আবুই মেরিত অথবা আনা বাবা তাবান, যে কোনো একটা বললে হবে, ওকে? অথবা আনা মামা তাবান, অর্থাৎ আমার মা অসুস্থ। এভাবে বলবেন বসকে অথবা কফিলকে, ওকে? বেতন কবে দিবেন? রাতিব মিতা আতিক। আমার বেতন জরুরি লাগবে। আনাবি রাতিব জরুরি। আমার বাবা অসুস্থ। আনা আবুই মেরিত অথবা আনা আবুই তাবান, ওকে? এভাবে কফিলকে বুঝিয়ে বলবেন অথবা মুদিরকে। আগামীকাল বেতন দিও। বখরা আতিক রাতিব। বখরা হচ্ছে আগামীকাল, আতিক হচ্ছে দেওয়া, রাতিব হচ্ছে বেতন। বখরা আতিক রাতিব, আগামীকাল বেতন দিও। আমার আজকে বেতন লাগবে। আনা এবি রাতিব আলিয়ম। আনা এবি রাতিব আলিয়ম। খুব জরুরি হলে এভাবে বলবেন, ইয়া আম্মি অথবা ইয়া আবুই, ইয়া খই, আনাবি রাতিব আলিয়ম, ওকে? এভাবে বলবেন, আনাবি রাতিব আলিয়ম, অর্থাৎ আমার আজকেই বেতন লাগবে। বেতন এদিক সেদিক করিও না। কীভাবে বলবেন? রাতিব মাফি সওয়াই কিদা কিদা, রাতিব মাফি সওয়াই কিদা কিদা, ওকে? যদি ঠিক টাইমে না দে টাকা, বেতন না দিলে এভাবে বলতে পারেন মুদিরকে, ইয়া মুদির রাতিব মাফি সওয়াই কিদা কিদা, আনা জরুরি ওয়াল্লাহি ফুলুস, ঠিক আছে? এভাবে বলবেন, বুঝিয়ে বলবেন, কখনো রাগ করবেন না, ঠিক আছে? সুন্দর ব্যবহার করবেন মুদির অথবা কফিলের সাথে। আমি এখন কাজে যাচ্ছি। আনা আলহিন রসগোল। আনা আলহিন, আমি এখন, রহ হচ্ছে যাচ্ছি, সগল হচ্ছে কাজ। আনা আলহিন রসগোল, আমি এখন কাজে যাচ্ছি। আমি ফরসু আসবো। আনা এই যে বাদ বখরা, ফরসু হচ্ছে বাদ বখরা। আনা এই যে আমি আসবো, বাদ বখরা অর্থাৎ ফরসু, আমি ফরসু আসবো। আনা এই যে বাদ বখরা। বেতন রেডি রাখিও। রাতিব খাল্লি জায়েজ। রাতিব খাল্লি জায়েজ। রাতিব হচ্ছে বেতন, খাল্লি জায়েজ অর্থাৎ রেডি রাখিও, বেতন রেডি রাখিও। আমি এখন কাজে যাচ্ছি। আনা আলহিন রসগোল, আমি ফরসু আসবো। আনাইজি বাদ বখরা, বেতন রেডি রাখিও, রাতিব খাল্লি জায়েজ। এভাবে বলতে পারেন। যদি মুরব্বী হয় বলবেন দেন ইয়া আবুই রাতিব খাল্লি জায়েজ আনা ইজি বখরা অথবা আনা ইজি বাদ বখরা, যে কোনো একটা বললে হবে, ঠিক আছে? যেটা সুন্দর করে বুঝিয়ে বলবেন, কখনো রাগ করবেন না।
বেতন দেরি করিও না, রাতিব মাফি তাখির। রাতিব মাফি তাখির অর্থাৎ দেরি করিও না। রাতিব মাফি তাখির, বেতন দেরি করিও না। আমি ঠিকমতো কাজ করি, আনা শগল মুমতাজ। অথবা বলবেন যে আনা শগল মিয়া মিয়া ইয়া আম্মি, অর্থাৎ আমি ঠিকভাবে কাজ করি। ঠিক আছে, আমি এখন যাই। ইয়াল্লাহ আনা ইয়াল্লাহ মাহসালাম আনা আলহিন রোহ। কখনো যদি কোথাও চলে যাইতেছেন, এটা বুঝাতে কীভাবে বলবেন? ইয়াল্লা মাসালাম আনা আলহিন রোহ, অর্থাৎ ঠিক আছে আমি এখন যাই, ঠিক আছে আমি এখন যাই। ইয়াল্লা মাসালাম ইয়া আবুই আনা আলহিন রোহ। ঠিক আছে, এইভাবে বুঝিয়ে বলবেন। তো বন্ধুরা, যারা আপনারা নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।